ফ্রিজ খুলে দেখছি সবজি আছে, সবজির মধ্যে দেখছি দুটো কাঁচা কলা অনেক দিন দিয়ে রাখা আছে। তো এই কাঁচা কলাগুলোকে গ্রেটার দিয়ে কুড়ে আমি বল বানিয়ে তরকারি করব। আর দেখুন আমি এরকম সাইজের আলুও কেটে নিয়েছি, এই যে আলু কেটে নিয়েছি। তো চলুন কাঁচা কলাগুলোকে ছাড়িয়ে কুড়ে আমি এগুলো কীভাবে ফিশ বল বা এই ফিশ সরি আমি কীভাবে কাঁচা কলার বল বানাই তো আপনারা দেখতে থাকুন। কাঁচা কলাগুলোকে এরকম করে কেটে নিয়েছি, ঠিক আছে, খোলাগুলো হালকা করে ছাড়িয়ে নিয়েছি আর আমি গ্রেটারের সাহায্যে একটু গ্রেট করে নিই। তো চলুন এর মধ্যে আর কী কী মেশাবো আপনারা দেখতে থাকুন, খুব মজাদার হয়। আমার গ্রেট করা হয়ে গেছে, দেখুন কাঁচা কলাটাকে আমার পুরো গ্রেট করা হয়ে গেছে। এবার আমি কী কী উপকরণ মেশাবো, দেবো পরিমাণ মতো নুন, এবারে দেবো আমি একটু পরিমাণ মতো হলুদ গুঁড়ো, এবার আমি দেবো কর্নফ্লাওয়ার। তো কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এবারে আমি দেব চালের গুঁড়ি, চালের গুঁড়ি দেবো আমি এই 1 চামচ। তো চলুন এই উপকরণটাকে আমি ভালো করে মিক্সড করে নিই। তেল গরম হয়ে গেছে, এবারে আমি হাতের সাইজ এরকম গোল করে দিয়ে দেবো, পুরো গোল গোল করে দিয়ে দেবো একদম। খুব মজাদার হয় খেতে এবং টেস্টিও হয় খেতে। আপনারা অতি অবশ্যই বাড়িতে একবার বানিয়ে করে খাবেন। তো চলুন এমনি করে সব বোলগুলো দিয়ে আমি ভেজে নিই। এই দেখুন একটাও ভাঙবে না, যেহেতু চালের গুঁড়ি দেওয়া আছে। চলুন এগুলোকে লাল লাল করে ভেজে তুলে নিই। এই দেখুন তো আমার লাল লাল করে সব ভাজা হয়ে গেছে। এবার কটাকে আমি তুলে নিই। এবার কীভাবে করব, মশলাও খুব কম, শুধু কী দিয়ে বানাবো দেখতে থাকুন। আমার বোলগুলো ভাজা হয়ে গেছে, দেখুন সব ভেজে তুলে নিয়েছি। এবার ওই কড়াতেই আমি আলুটা ভেজে নেব। একটু তেলে হলুদ দিয়ে দেবো, দিয়ে আমি আলুটাকে একটু লাল করে ভেজে নেব। তো চলুন আলুটা আমার লাল করে ভাজা হতে থাক, তো আমি আলুটাকে ভেজে নিই। মশলার মধ্যে আমার টমেটো কুচি, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা চেরা, দু টুকরো এলাচ আর নুন হলুদ গুঁড়ো তো এগুলো আছেই মাছ। তো চলুন মশলাটাও আমি দেখিয়ে দিলাম। আমার আলুটা ভাজা হচ্ছে, শুনতে পাচ্ছেন কিছু করছে, আওয়াজ হচ্ছে শঁ শঁ করে। তো চলুন আমি আলুটা ভেজে তুলে ফেলি। আলুটা লাল করে ভেজে তুলে নিলাম। তো চলুন এবার আবার ওই কড়াতে আবার তেল দিয়ে দিচ্ছি, ওই তেলের মধ্যেই। তো এবারে আমি দেবো কী কী উপকরণ দেখিয়ে নিই। এবারে দেবো আমি একটু হালকা পাঁচফোড়ন আর কয়েকটা গোটা জিরে, কেটে রাখা টমেটো, লঙ্কা আর ধনে পাতা দিয়ে দিলাম। এলাচটাও ওর মধ্যে আছে। এবার দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, এবার পরিমাণ মতো দেবো লঙ্কা গুঁড়ো। তো আর আমি দেবো নুন আন্দাজ মতো। তো নুন দেবো আমি হাফ চামচ। তো মশলাটাকে আমি পেস্ট করবো এই মশলা ব্যাস, কেননা কাঁচা কলায় আদা দিতে নেই, তো আমি আর কিছু মশলা না, শুধু টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কা, এলাচের টুকরো দিয়েই তরকারিটা করব। খুব লোভনীয় হয় আর খেতে মজাও হয়। তো চলুন মশলাটাকে আমি গ্রেভি, মশলাটা কষানো হয়ে গেছিলো, আমি দেখানো হয়নি। এর মধ্যে আমি আলুটা দিয়ে দিলাম। আলুটা নেড়ে ছেড়ে এতে পরিমাণ মতো আমি জল ঢেলে দেবো। তো এই দেখুন, তো চলুন, একটা ছোটোর কাছেও শিখতে হয়, একটা বড়োর কাছেও শিখতে হয়, তাই না বন্ধুরা? আমরা ছোটো বলে আমাদের কেউই গ্রাহ্য করে না। তো চলুন সবাই মিলে একসাথে এগিয়ে যায় হাতে হাত ধরে। তো চলুন এই দেখুন আমার কষা হয়ে গেছে। এবার আমি একটু পরিমাণ মতো জল ঢেলে দিই। এবার আমি পরিমাণ মতো জল ঢেলে দিলাম এটাকে সিদ্ধ হবার জন্য আলুটা দিয়ে। এবার আমি ঢাকনাটা চাপা দিয়ে দিলাম, ততক্ষণ আমার আলুটা সিদ্ধ হোক। আমার তরকারি ফুটে উঠেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে। তো এবারে আমি কাঁচা কলার বোলগুলো এর মধ্যে ঢেলে দেব। খুব মজাদার একটা রেসিপি, খেতেও খুব ভালো হয়। তো চলুন এবার এটাকে আমি নামাবার সময় একটু গরম মশলা দিয়ে দেবো। তো অল্প পরিমাণ মতো আমি গরম মশলাটা দিয়ে দিলাম। ঘি থাকলে আপনারা ঘিও দিতে পারেন, তো আমার ছেলে ঘি খায় না বলে আমি ঘি দিই না। তো চলুন এবার এটাকে আমি নামিয়ে ফেলি। তো কেমন হয়েছে আপনারা বলবেন। একদম খুব সুন্দর কালারও হয়েছে আর খেতেও ভালো হয়েছে। আমি একটু নুনও ঠিক হয়েছে কিনা দেখেছিলাম, তো খুব টেস্টি হয়েছে। তো চলুন আমি এটা বাটিতে নামিয়ে ফেলি। আমি কড়া থেকে তরকারিটাকে নামিয়ে নিয়েছি। তো বন্ধুরা কেমন হয়েছেন বলবেন। আর যারা নতুন হবে তারা আমার পাশে থেকে যাবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নতুন ও পুরনো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমার এই কাঁচা কলার মানে বোলের তরকারিটা কেমন হয়েছে আপনারা বলবেন। তো ভালো লাগলে একটা লাইক অন্তত করবেন, আর ভিডিওটি দেখার সময় লাইক দিয়ে শুরু করবেন বন্ধুরা। তো আর কি, টাটা, জয় গুরু, সবাই ভালো থাকুন।